খুবই সুন্দর। এগুলো স্টার্টিং প্রাইস কি থাকছে?
মানে 600 650 থেকে শুরু করে উপরে আপনি 900 1000 টাকা পর্যন্ত দেখতে পারবেন।
বাহ,
মানে এর মধ্যে অনেকটাই ডিজাইন আসবে, অনেকটাই ভ্যারাইটি আসবে। মানে জাস্ট একটা আইডিয়া দেওয়ার আছে কি panjabi collection যেটা বলা যায় রাজবাড়ার মধ্যে কি কি প্যাটার্ন দেখা যায় সেই প্যাটার্ন রয়েছে।
ওকে, সুন্দর। এটা স্টার্টিং প্রাইস কি থাকছে এগুলোর?
এটা 1200 রেঞ্জের মাল রয়েছে যেটা আপনার সামনে।
ওকে
মানে একটা
রেডি আসবে।
ওকে,
এইসব রেড স্পেশাল আছে, এইসব রেড স্পেশাল আছে যেটা আপনার সামনে presentation of white and red উপরে রয়েছে।
বাহ, ওয়াও, দারুণ দারুণ।
মানে ওই প্যাটার্ন দেখাচ্ছে। মানে
স্টার্টিং রেঞ্জ 450 টাকা, ঢাকাই হবে।
আচ্ছা, ওকে, বাহ, খুবই সুন্দর, বাহ। Welcome to digital Bazaar. নমস্কার, আমি সোমনাথ কুন্ডু, আবারও চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। টাইটেল এবং থাম্বনেল থেকে অলরেডি আপনারা জানতে পেরে গিয়েছেন আজকের ভিডিওতে কি নিয়ে কথা বলতে চলেছি, কি দেখাতে চলেছি এবং কোথায় এসেছি। তাই আর সময় নষ্ট না করে চলুন তাহলে সরাসরি ওনাদের থেকেই জেনে নেওয়া যাক। ডিজিটাল বাজারের নতুন আরেকটি ভিডিওতে আপনাকে স্বাগত স্যার। আজকে আমরা কি দেখছি আপনাদের শ্রী বালাজি টেক্সটাইলের তরফ থেকে?
সবাইকে নমস্কার, আমার সঙ্গে রয়েছে অমিত।
আচ্ছা,
বেসিক্যালি আজকে যা ভিডিও আছে ওর মধ্যে মানে বিয়ে বাড়ি সামনে আছে, বিয়ে ওকেশন সামনে আছে, মানে তো সব থেকে ইম্পর্টেন্ট একটা জিনিস যে ছেলেদেরকে দরকার সেটা আছে আমাদের পাঞ্জাবি কিংবা panjabi collection, sherwani, ধুতি, ফতুয়া, সবার জন্য কিছু না কিছু দরকার পড়ে।
অবশ্যই শেরওয়ানি। আচ্ছা,
তো সেই হিসাবে মানে একটা আইডিয়া দিচ্ছি কি নতুন কি কালেকশন আপনি দেখতে পারবেন, মানে উপর থেকে একটা গ্লান্স আইডিয়া দেওয়ার জন্য কি এইসব new collections of panjabi, new collections of sherwani, new collections of dhoti কি কি এসছে ওটা আমার বন্ধু অমিত আপনাদেরকে দেখাবে।
ঠিক ঠিক ঠিক,
মানে যেখানে আপনারা জাস্ট আইডিয়া নিতে পারবেন কি these are the new varieties of panjabi, sherwani, মানে ধুতি কি কি আছে। তো আসুন দেখাই আপনাদেরকে নিউ কালেকশনস অফ ভ্যারাইটিস।
ওকে ওকে, নিশ্চয়ই নিশ্চয়ই, চলুন।
ঠিক আছে, তো অমিতকে দিলাম আপনাদের প্রথম আইটেম যেটা আপনাকে দেখাচ্ছে, মানে একটা ক্রিম কালার উপরে মানে একটা আনকমন প্যাটার্ন আপনি দেখতে পারেন। মানে কেউ একটা বয়স্কদের জন্য কেউ খুঁজছে কি আনকমন কি দেখতে পারবো, মানে যেটা সবাই নিতে পারি।
আচ্ছা।
মানে 650 700 রেঞ্জে মানে একটা আনকমন কালেকশন অফ শেরওয়ানি আপনাদেরকে সামনে দেখাচ্ছে, মানে আনকমন ভ্যারাইটিস আছে যেটা আপনাকে দেখালাম।
আচ্ছা,
মানে এটা বিউটি অফ বালাজিটা।
স্টার্টিং রেঞ্জ কি আছে?
স্টার্টিং রেঞ্জ বলতে গেলে আমার
আমাদের স্টার্টিং রেঞ্জ 450 টাকা, ঢাকাই হবে,
আচ্ছা, ওকে, বাহ, খুবই সুন্দর, বাহ,
হাতায় ওয়ার্ক থাকবে।
আচ্ছা, দারুণ দারুণ দারুণ। আচ্ছা, আর কি আছে? এগুলোর প্রত্যেকটারই কালার ভেরিয়েন্ট পেয়ে যাওয়া যাবে তো?
তারপর হ্যাঁ, কালার পেয়ে যাবেন, প্রত্যেকটা মোটামুটি ডিজাইন 4টে 5টা করে কালার পাওয়া যাবে।
প্রত্যেকটা ডিজাইনের মধ্যে আপনি 3-4খানা 5খানা কালার আপনি দেখতে পারবেন, মানে যেটা আপনার সামনে প্রেজেন্ট করবেন।
বাহ বাহ বাহ, খুবই সুন্দর,
এর মধ্যে একটা হোয়াইট রেড যেটা সব থেকে বেশি,
ওয়াও, দারুণ,
সব ব্রাইডালের ওপর যাবে।
আচ্ছা, এটা ব্রাইডালে রয়েছে।
মানে কেউ সাদা লাল খুঁজে তো সেই
সাদা লাল খুঁজলে সাদা
আচ্ছা,
হিসাবে সাদা লাল কালেকশন উপরে ভেরিয়েশন আছে।
লাল হতে পারে,
ওকে।
রেডি আসতে পারে।
কেউ পুরো লাল খুঁজে কি সাদা পার্ট থাকবে না, পুরো লালের উপরে কিছু
লাল চাইলে লাল।
আচ্ছা, বাহ।
ভ্যারাইটি দেখাও, তো সেই হিসাবে মানে এইসব আপনার 800, 850, 900 টাকা রেঞ্জ মধ্যে রয়েছে, আর 1000, 1100 রেঞ্জে রয়েছে।
এগুলোর রেঞ্জ কি ওই সেম রেঞ্জ? আচ্ছা,
এটা combination of white and red উপরে রয়েছে, মানে ওই প্যাটার্ন দেখাচ্ছে।
ওয়াও, দারুণ দারুণ।
মানে বিয়েতে একটা লাল সাদার কম্বিনেশনের খুব ডিমান্ড থাকে সবসময়, কেউ না কেউ ডিমান্ড করতেই থাকে।
এখন বেশি রাউন্ড নেক চলছে,
আচ্ছা,
তো এটা একটা
এটা একটা রাউন্ড নেক, 3-4 রকমের ডিজাইন হবে।
রাউন্ড নেক। ওকে, সাইডে কাটা আবার ডিজাইন রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, 3-4 রকম ডিজাইন আছে।
ওকে, আচ্ছা,
এটা একটা আলাদা
বাহ, এটা আবার একটা ডিজাইন।
আর একটা ডিজাইন
এগুলোর রেঞ্জ কি থাকছে?
মানে এইসব আপনার 850, 900 রেঞ্জ মধ্যে রয়েছে, উপরে আপনি 1000, 1100 পর্যন্ত কভার করতে পারি আমরা।
আচ্ছা,
তো ওইসব লেহেঙ্গা মানে পাঞ্জাবি কালেকশন দেখাচ্ছে, যেখানে আপনাদের প্রত্যেকটা প্যাটার্ন আলাদা আলাদা আসবে। মানে একটা
রেডি আসবে।
ওকে,
এইসব রেড স্পেশাল আছে, এইসব রেড স্পেশাল আছে, যেটা আপনার সামনে প্রেজেন্ট করলাম।
বাহ,
মানে আনকমন আনকমন পাঞ্জাবিদের ভ্যারাইটি রয়েছে আপনার সামনে প্রেজেন্ট করলাম। মানে এইসব দেখুন,
এরম যদি
আচ্ছা,
মানে ওটা একটা সেলফের উপরে রয়েছে,
সেলফের উপর আছে,
বাহ, দারুণ।
মানে
এটার রেঞ্জ কি আছে?
এটা মোটামুটি 1800-1900 টাকা।
আচ্ছা, এটা একটু প্রিমিয়াম।
প্রিমিয়াম মানে স্টার্টিং রেঞ্জ দেখালাম। এটা একটা শেরওয়ানি প্যাটার্ন রয়েছে, এটা একটা ইয়েলো স্পেশাল রয়েছে, মানে হলুদ হলুদ গায়ে হলুদ জন্য স্পেশাল, যেটা হলুদ উপরে লালের কাজ মতন কিছু ভ্যারাইটি দরকার আছে কিংবা দেখাবার আছে, তো সেই হিসাবে এই প্যাটার্ন দেখালাম।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা, হলুদ, গায়ে হলুদ স্পেশাল। বাহ, খুবই সুন্দর।
মানে হলুদ উপরে আপনি অনেক ভেরিয়েশন দেখাতে পারি, হলুদ উপরে আপনি অনেক কম্বিনেশন আসবে আপনাদের কাছে।
বাহ,
এটা আমাদের রাজওয়াড়া।
এটা একটা রাজওয়াড়া স্টাইল আছে, প্রপার একদম রাজওয়াড়া স্টাইল রয়েছে।
দারুণ দারুণ।
এটা খুলে দেখালে আরো সুবিধা হয়, আমি একটু খুলে দেখাও, ভিউয়ার্সকে আইডিয়া লাগে কি কেমন কি কালেকশন রয়েছে। মানে এটা একটা রাজওয়াড়া স্টাইল আছে প্রপার,
বাহ, দারুণ দারুণ,
মানে একদম যেটা বলা যায় রাজওয়াড়ার মধ্যে কি কি প্যাটার্ন দেখা যায় সেই প্যাটার্ন রয়েছে।
সুন্দর। এটা স্টার্টিং প্রাইস কি থাকছে এগুলোর?
এটা 1200 রেঞ্জের মাল রয়েছে, যেটা আপনার সামনে প্রেজেন্ট করলাম।
ওকে,
মানে খুবই আনকমন প্যাটার্ন রয়েছে। এটা আবার একটা ইয়েলো স্পেশাল উপরে রয়েছে প্যাটার্ন, মানে গায়ে হলুদ জন্য যেটা দরকার পড়ে সেই হিসাবে রয়েছে।
বাহ, দারুণ দারুণ দারুণ।
মানে এটা একটা সাদা লাল উপরে, সাদা পিসের উপরে কম্বিনেশন রয়েছে, মানে একটা পিওর কটন উপরে, এমনি
এটা সাদা ব্লু,
বাহ, সুন্দর।
কেউ ব্লু, যার ব্লু ফেভারিট থাকে তাদের জন্য রয়েছে একটা ব্লু, মানে খুবই আনকমন প্যাটার্ন রয়েছে এটা।
তবে খুবই খুবই ব্লু ব্লু লাভারদের জন্য তো খুবই ডিজাইনটাও খুব সুন্দর।
এটা একটা পিওর ঢাকাই রয়েছে,
বাহ,
এটা একটা জামদানি স্টাইল পাঞ্জাবি রয়েছে, মানে পিওর একদম
আচ্ছা,
পিওর।
বাহ,
একদম কারাত কাজ, যেটা পিওর ঢাকাই কাজ হয় সে প্যাটার্ন রয়েছে। মানে পুরো লালের দিয়ে কাজ করা রয়েছে, কলারে কাজ আছে, সাইডে স্লিভসে কাজ রয়েছে। মানে this is the beauty কি আপনারা যখনই আসবেন আনকমন দেখতে পারবেন। এটা একটা কারাত কাজ উপরে রয়েছে,
বাহ, খুবই খুবই সুন্দর।
মানে
স্টার্টিং প্রাইস কি আছে এগুলো?
এইসব মোটামুটি আপনাদের 1100-1200 থেকে শুরু করে উপরে 1300-1400 পর্যন্ত আমরা কভার করে দেখাতে পারি।
আচ্ছা, ওকে।
মানে এই কোয়ালিটিটা সেরকমই আছে যেখানে আপনার মানে প্রত্যেকটা পিস আনকমন রয়েছে, আনকমন ভেরিয়েশন আছে, আনকমন ভ্যারাইটি রয়েছে। আর প্রত্যেকটা প্যাটার্নে ম্যাচিং এর ধুতি ফুতি যা দরকার ওই সবই আপনারা দেখতে পারবেন। মানে ওই সব কালেকশন আপনারা এখানে পেয়ে যাবেন। মানে যখনই আসবেন, মানে
এটাও একটা পিওর তাঁত আছে জামদানি,
বাহ,
এর মধ্যে গোটা 8-10টা কালার হয়ে যায়।
8-10টা কালার ডিজাইনের মধ্যে হয়ে যাবে। বাহ, খুবই সুন্দর, খুবই সুন্দর।
এটা বিয়ের যে দুলহার জন্য যেটা মানে
আচ্ছা, বরের জন্য বর
তসর আছে
বরের জন্য বর স্পেশাল পাঞ্জাবি যাকে বলে না, কি ওর মধ্যে কি কি ভেরিয়েশন আসবে, কি কি ভ্যারাইটি আসবে।
স্পেশাল পাঞ্জাবি। বাহ
তো এর মধ্যে আপনি অনেক ডিজাইনস আসবে, অনেক ভেরিয়েশন আসবে, অনেক ভ্যারাইটি আসবে।
বাহ, দারুণ দারুণ।
পিসটা দেখুন,
মানে দেখুন এইসব
অসাধারণ পিস একটা।
বাহ, খুবই সুন্দর। এগুলো স্টার্টিং প্রাইস কি থাকছে?
মানে 600 650 থেকে শুরু করে উপরে আপনি 900 1000 টাকা পর্যন্ত দেখতে পারবেন।
বাহ,
মানে এর মধ্যে অনেকটাই ডিজাইন আসবে, অনেকটাই ভ্যারাইটি আসবে। মানে জাস্ট একটা আইডিয়া দেওয়ার আছে কি পাঞ্জাবি কালেকশনসে আপনাদের কাছে কতটা ভেরিয়েশনস পেয়ে যাবেন, কতটা প্যাটার্ন পেয়ে যাবেন।
ওকে।
মানে এর ম্যাচিং এর ধুতি লাগলে মানে ধুতি দেখাচ্ছে
যেমন এটা
বাহ,
আপনাদেরকে,
আছে আপনার,
ধুতিও রয়েছে ম্যাচিং।
মানে ম্যাচিং এর যেমনি এই একটা সাদা উপরে তুতে পাঞ্জাবি দেখালাম, তার ম্যাচিং মতন ধুতি দিয়ে দিলাম কি ভিউয়ার্সকে আইডিয়া লাগে কি কেমন ধুতি দেখতে পারবেন, কেমন ভেরিয়েশন আছে, মানে কালার ওয়াইজ
একদম একদম, খুবই সুন্দর লাগছে দেখতে।
এগুলো সব
বলুন
এই তো
এই ধরনের সেট
মেরুন সঙ্গে।
প্রপার বিয়ের ধুতি একদম।
তো
ধুতির রেঞ্জ কি আছে, মানে এটা যদি হয়?
500 550 থেকে শুরু করে উপরে 600 650 700 পর্যন্ত আপনাদের সামনে প্রেজেন্ট করতে পারে ধুতি। ওকে, মানে অনেকটাই প্যাটার্ন আসবে, অনেকটাই ভেরিয়েশন আসবে।
ওকে।
তো এটাই রইলো কি ছোটদের বাচ্চাদের একটা ব্ল্যাক লাভার জন্য যেটা আছে ওটা আছে।
ব্ল্যাকের
বাহ, যারা ব্ল্যাক লাভার তাদের জন্য তো খুবই সুন্দর এটা, রেড কম্বিনেশন সাথে।
মানে এটা মানে এইসব বাচ্চাদের পাঞ্জাবি যাকে বলে, মানে বাচ্চাদের পাঞ্জাবি যেটা বলা যায় না কি 28 সাইজ রয়েছে, মানে 700 750 রেঞ্জের মধ্যে।
আচ্ছা, এটা বাচ্চাদের আবার। ওকে,
মানে অনেকজনকে ম্যাচিং এর মতন লাগে কি আমার বাড়িতে ছোট বাচ্চারা আছে তাদের জন্য কি কালেকশনস রয়েছে।
বাহ, সুন্দর।
তো ভিউয়ার্সকে ওটাই বলার আছে কি ছোট বাচ্চাদের জন্য বলো, বড়দের জন্য বলো,
আচ্ছা, ছোট বাচ্চাদের বলতে মানে স্টার্টিং এজ কি থাকছে?
3 বছর থেকে আপনারা মাথাতে রাখুন কি 3 বছর
2-3 বছর থেকে
আচ্ছা, 3 বছর থেকে একদম
থেকে আপ টিল এনি এজ,
সাইজ আপনি ওই 20 সাইজ থেকে
এনি এজ পাওয়া যেতে পারে।
মানে
আপনি পেয়ে যাবেন।
ওকে,
ওটা আপনাদের কাছে আপনি সবসময় আমাদের কাছে পেয়ে যাবেন।
যেমন এটা
মানে এটা একটা লিনেন কাপড় উপরে কলমকারি প্রিন্ট উপরে রয়েছে, মানে এটাও একটা আনকমন প্যাটার্ন রয়েছে যেটা আপনার সামনে খুলে দেখাচ্ছি অমিত আপনাকে।
বাহ, খুবই সুন্দর। বাহ, খুবই সুন্দর, খুবই সুন্দর। এগুলোর প্রাইস রেঞ্জ কি আছে?
ওই 850 900।
850 900। ওকে,
এটা দেখুন একটা প্লেনের উপরে রয়েছে, মানে এটা
বাহ,
সেলফ আছে,
আনকমন সেলফ ওয়ার্ক রয়েছে যেটা আপনার সামনে প্রেজেন্ট হলো।
আচ্ছা,
ওদের কালার আছে এটা একটা,
বাহ,
এটার মধ্যে 3-4টে কালার পেয়ে যাবেন আপনি।
খুবই খুবই সুন্দর।
ঠিক আছে। জাস্ট ভিউয়ার্সকে দেখাচ্ছে কি নতুন কি কি আপনি কালার চার্ট পেয়ে যাবেন, নতুন কি কি ডিজাইন দেখতে পারবেন, ওটাই দেখাবার আছে।
সলিড কালার কিছু, এসব সলিড কালার আছে।
এসব সলিড কালার।
বাহ, দারুণ। এর প্রাইস রেঞ্জ কি থাকছে?
450, 500, 600 সাইজ।
আচ্ছা আচ্ছা,
এটা দেখুন আবার একটা এমব্রয়ডারি কাজ করা উপরে পাঞ্জাবি রয়েছে, মানে কিছু আনকমন প্যাটার্ন, কিছু আনকমন ভ্যারাইটি, ঠিক আছে।
বাহ, দারুণ।
এর কালার চার্ট আসবে, কালার প্যাটার্ন আসবে।
বাহ, মানে ছেলেদের জন্য একেবারে যা কালেকশন রেখেছেন, ছেলেরাও আসলে ফিরে যেতে হবে না।
হ্যাঁ হ্যাঁ, মানে ভিউয়ার্সকে জানাবার ওটাই আছে কি দোকানে আসলে আপনি প্রত্যেকটা প্যাটার্নে অনেক ভেরিয়েশন আসবে, অনেকটা ভ্যারাইটি আসবে, যেটা সবসময় আপনারা দেখতে পারবেন।
বাহ, খুবই সুন্দর প্রত্যেকটা কালার ডিজাইন।
তো এটা র সিল্ক উপরে রয়েছে, যেটা সিঙ্গেল কালার উপরে রয়েছে। মানে ফ্যাব্রিক বলতে গেলে লেনেন উপরে পেয়ে যাবেন, সিল্কের উপরে পেয়ে যাবেন, কটন বেস উপরে পেয়ে যাবেন, জামদানি কাজের উপরে পেয়ে যাবেন।
আচ্ছা,
তো এইটাই ছিল কি যে মানে আবার একটা রাউন্ড নেক উপরে রয়েছে, শোল্ডার গিট বানানো রয়েছে, মানে আনকমন প্যাটার্ন রয়েছে।
বাহ, সুন্দর,
মানে কিছু কিছু নিউ কালেকশন দেখা যাচ্ছে কি ভিউয়ার্সকে আইডিয়া লাগে কি বালাজি টেক্সটাইলের নতুন কি ডিজাইন এসছে, ওটা জাস্ট একটা আইডিয়া দেওয়ার জন্য ছিল।
দারুণ দারুণ।
তো আশা করছি এই ছোট একটা যেটা ভিডিও তৈরি করা হয়েছে এর মধ্যে আপনাদেরকে খুব ডিটেল ডিসক্রিপশন উপরে, মানে
বাহ, অসাধারণ, পুরো সুতোর কাজ রয়েছে এটাতে।
ওটা প্রিন্ট আছে, এক সাইডে প্রিন্ট আছে, এক সাইডে
একদিক প্রিন্ট আছে, এক সাইড সুতোর কাজ আছে,
আচ্ছা, এক সাইডে প্রিন্ট, এক সাইডে কাজ
এমব্রয়ডারি কাজ আছে।
সুতোর কাজ।
রয়েছে। বাহ, প্রাইস কি রেঞ্জ আছে এর স্টার্টিং?
তো
900 টাকা, 950 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, বাহ, খুবই সুন্দর। মানে এক কথায় বলতে গেলে শ্রী বালাজি টেক্সটাইলে আসলে ফিরে যেতে হবে না কাউকে।
হ্যাঁ হ্যাঁ, মানে ওটাই রাখি কি ভিউয়ার্সকে সবকিছু দিতে পারি। আর এখানে এই আজকে ভিডিও, আর তারপরে এটা আরো ডিটেল ভিডিও তৈরি হবে যার মধ্যে আমরা আরো বেটার কালেকশনস এন্ড প্যাটার্ন দেখাবো।
ওকে,
তো আশা করছি এই ভিডিওটা এখানেই।
আচ্ছা, যারা যারা চেনেন জানেন শ্রী বালাজি টেক্সটাইলকে তারা তো জানেনই, যারা যারা জানে না তাদের জন্য একটু অ্যাড্রেস আর লোকেশন ল্যান্ডমার্কটা যদি একটু কাইন্ডলি বলে দেন। স্ক্রিনে তো নাম্বার থাকছেই।
বড়বাজার থানা বাস স্টপ এসে আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, কল করলে আমরাই রিসিভ করে নেবো তাকে।
আচ্ছা আচ্ছা, ওকে,
আর আমাদের অ্যাড্রেস হচ্ছে 196 Bilasrao Katra,
আচ্ছা
192 হলো, 196 হলো,
192 196
আচ্ছা,
190, আপনি প্রপার অ্যাড্রেস নোট করে রাখুন। It's 192 Jamuna Lal Bajaj Street, first floor, back side of Gurudwara.
Gurudwara,
R landmark রইল বড়বাজার থানা,
okay
Barabazar police.
okay okay okay, thank you, thank you so much.
ঠিক আছে।
দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।
নমস্কার।
Thank you.
আপনি এখনও ভিডিওটি দেখছেন, তার মানে আমি নিশ্চিত আপনার ভিডিওটি ভালো লেগেছে এবং আপনার হেল্পফুল মনে হয়েছে। আপনার যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করবেন, নিচের কমেন্ট সেকশনে গিয়ে কমেন্টের মাধ্যমে আপনার মতামত জানাতে কিন্তু ভুলবেন না। আর এখনও যদি আপনি চ্যানেল সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে নিচের সাবস্ক্রাইব বাটন প্রেস করে পাশে থাকা বেল আইকনে গিয়ে অল নোটিফিকেশন অ্যালাউ কিন্তু অবশ্যই করে দেবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলের আরও অন্যান্য ভিডিও দেখতে চান তাহলে আমার ডান দিকে এবং বাঁ দিকে দুটো প্লে লিস্ট আসছে, সেই প্লে লিস্টে গিয়ে আপনারা কিন্তু আপনাদের পছন্দ মতন অন্যান্য ভিডিওগুলো দেখতে পারেন আমাদের চ্যানেলের। আর আপনি যদি চান আপনাদের বিজনেসের ভিডিও আমি এভাবে আমার চ্যানেলে আপলোড করি, তাহলে ওপরে স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ডেসক্রিপশনে আমার কন্ট্যাক্ট ডিটেলস থেকে সরাসরি আমার সাথে কিন্তু যোগাযোগ করতে পারেন। দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে, ততক্ষণ অবধি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।